কার্প জাতীয় মাছ বা পোনা মাছের খাদ্যের পরিমাণ কেমন হবে? একেবারে ধানি পোনার ক্ষেত্রে বিঘা প্রতি 5 থেকে 6 কেজি সপ্তাহে দুবার খাদ্য প্রদান করতে হবে। আর কিশোর চারার ক্ষেত্রে অর্থাৎ 100 গ্রামের নিচে যে সমস্ত পোনা আছে তার ক্ষেত্রে 5 থেকে 6% হারে প্রত্যহ খাদ্য প্রদান করতে হবে। আর 100 গ্রামের উপরে 100 থেকে 500 গ্রাম পর্যন্ত চারাই মাছের ক্ষেত্রে 3 থেকে 4% খাদ্য প্রদান করতে হবে। আর প্রাপ্তবয়স্ক বা অ্যাডাল্ট 500 থেকে 1 কেজি বা তার উপরের মাছের ক্ষেত্রে 2 থেকে 3% হারে প্রত্যহ খাদ্য প্রদান করতে হবে। আমরা যারা ঘরোয়া ও বাণিজ্যিকভাবে কার্প কালচার বা পোনা জাতীয় মাছের চাষ করছি তারা সবসময় চাই কিন্তু ভালো গ্রোথ ও সার্ভাইভাল। হ্যাঁ বন্ধুরা, এই ভালো বৃদ্ধি ও বাঁচার হার নির্ভর করে কিন্তু গুণগত মানসম্পন্ন পোনা মজুতের উপর ডিপেন্ড করে, মজুত ঘনত্বের উপর ডিপেন্ড করে এবং গুণগত মানসম্পন্ন খাদ্যের পরিমাণ ও প্রয়োগ পদ্ধতির উপরে। Very very good morning friends, কেমন আছেন সবাই? আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আমি Ashim Jana, Motivational Speaker and technician. চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান অল করে দেবেন, আর এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপনার ডিভাইসে ভেসে উঠবে। আজকের কার্প কালচার বা পোনা জাতীয় মাছের দ্বিতীয় এপিসোড নিয়ে হাজির হয়েছি, যেখানে থাকছে সঠিক গুণগত মানসম্পন্ন খাদ্যের পরিমাণ ও প্রয়োগ পদ্ধতি। তো চলুন শুরু করা যাক আজকের এপিসোড। ফ্রেন্ডস, আমরা মাছে ভাতে বাঙালি। সারা বছর যদি আমাদের ভাত পাতে একটু মাছ পড়ে তো আমরা বক বক খুশি। তাই পশ্চিমবঙ্গ থেকে শুরু করে বাংলাদেশ এবং ভারতবর্ষের বিভিন্ন জায়গায় কিন্তু এই সাদা মাছের চাষ রমরমিয়ে চলছে। বাণিজ্যিকভাবে তো চাষ হচ্ছেই এবং ঘরোয়াভাবে প্রতিটি বাড়িতে গ্রামাঞ্চলের দিকে কিন্তু এখন পুকুর দেখতে পাওয়া যায়। প্রত্যেকেই আমরা চাষ করি, কিন্তু চাষের মতো করে যদি আমরা চাষ করি, একটু বাণিজ্যিকভাবে যদি চাষ করি, তাহলে কিন্তু আমরা দুটো পয়সার মুখ দেখতে পারি এবং সারা বছরের খাদ্য হিসাবে মাছ কিন্তু আমরা ওই পুকুর থেকে খেতে পারি। তাই আমরা আজকের আলোচনা করব মাছের স্বাভাবিক বৃদ্ধি ও বাঁচার হার ঠিক রাখতে গেলে কোন খাদ্য কতটা পরিমাণে দিনে কতবার প্রয়োগ করব সেটা আমরা আলোচনা করব। বিশেষ করে আমরা কার্প কালচার, যারা কার্প কালচার করছি বা পোনা জাতীয় মাছের চাষ করছি, সেই চাষি ভাইদের জন্য ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে। একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ আজকের পোনা জাতীয় মাছের খাদ্য প্রদানের সঠিক পদ্ধতি আলোচনা করতে চলেছি। দেখুন, আমরা যারা ডিম পোনা বা ডিম থেকে হ্যাচ হওয়া সেই পোনাগুলো স্টক করছি, সেই ধানি পোনার ক্ষেত্রে আমরা কি খাদ্য বা কতবার খাদ্য প্রদান করব। সেই ধানি পোনার ক্ষেত্রে আপনারা গুঁড়ো খোল, সর্ষের গুঁড়ো খোলটাকে শুকনো অথবা ভিজিয়ে জলের মধ্যে প্রয়োগ করুন সপ্তাহে দুবার, বিঘা প্রতি 5 থেকে 6 কেজি। পুকুরের মধ্যে থাকা প্রাকৃতিক খাদ্যের পাশাপাশি সম্পূরক খাদ্য হিসাবে সর্ষের খোল খেয়ে কিন্তু ওরা বৃদ্ধি হতে থাকে। এরপর আমরা কিশোর পোনা বা ছোট মাছের ক্ষেত্রে কিভাবে খাদ্য প্রদান করব। 100 গ্রামের নিচে পর্যন্ত যে সমস্ত পোনা আপনার পুকুরে স্টক আছে, আগে আপনাকে জানতে হবে সেই সমগ্র পোনার ওজন কত। যদি সমগ্র পোনার ওজন 100 কেজি হয়ে থাকে, তাহলে আপনারা কিন্তু তার 5 থেকে 6% হারে খাদ্য প্রদান করবেন ডেলি। অর্থাৎ যদি 100 কেজি মাছ আপনার পুকুরে থেকে থাকে, সেজন্য প্রত্যহ আপনারা কিন্তু 5 থেকে 6 কেজি খাদ্য প্রদান করবেন। সেটা তৈরি ফিড হতে পারে, আপনারা ঘরে তৈরি করে সে খাদ্য প্রদান করতে পারেন, অথবা এই সর্ষের খোল, আটা এই সমস্ত দিয়ে যে খাদ্য হয় সে খাদ্য প্রস্তুত করেও কিন্তু আপনারা প্রদান করবেন, কিন্তু তার পরিমাণ হবে 5 থেকে 6 কেজি প্রত্যহ 100 কেজি মাছের এগেনস্টে। এরপরে আমরা আসি জুভেনাইল বা যুবক মাছের ক্ষেত্রে। 100 গ্রাম থেকে 500 গ্রাম পর্যন্ত যদি আপনার পুকুরে 1 কুইন্টাল বা 100 কেজি মাছ থেকে থাকে, সেক্ষেত্রে আপনি 3 থেকে 4% হারে খাদ্য প্রদান করবেন প্রত্যহ। 100 কেজি মাছের ক্ষেত্রে 3 থেকে 4 কেজি প্রত্যহ আপনাকে খাদ্য প্রদান করতে হবে। এরপর অ্যাডাল্ট, যদি প্রাপ্তবয়স্ক মাছ অর্থাৎ 500 থেকে 1 কেজি বা তার উপরে ওজন হয়ে থাকে, আপনার পুকুরে যদি 100 কেজি মাছ থেকে থাকে, সেক্ষেত্রে প্রত্যহ কিন্তু 2 থেকে 3 কেজি খাদ্য প্রদান করতে হবে। এইভাবে যদি আমরা গুণগত মানসম্পন্ন খাদ্য প্রদান করতে পারি, তাহলে মাছের বৃদ্ধি ও বাঁচার হার ঠিক থাকবে। আপনারা অনেকেই দেখেছেন যে পুকুরে মাছ স্টকিং করেছি, মজুত করেছি, মজুত যদি অধিক হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু ক্ষতি হয়, আর যদি মজুদ ঘনত্ব কম হয় সেক্ষেত্রে ক্ষতি হয় না, আপনি অল্প মাছ পাবেন। তাই সঠিক মজুদ ঘনত্ব বা স্টকিং ডেন্সিটি জানতে আই কার্ডে ভিডিও দিয়ে দিলাম। এর আগের এপিসোডে আমি মজুদ ঘনত্বের কথা আলোচনা করেছি, ভিডিওটি আপনারা দেখে নিন। মাছের বৃদ্ধি ও বাঁচার হার ঠিক থাকে মূলত গুণগত মানসম্পন্ন পোনা যদি আপনি মজুত করেন এবং মজুত ঘনত্বটা যদি সঠিক হয় আর তার সঠিক গুণগত মানসম্পন্ন খাদ্য যদি প্রদান করতে পারেন, তাহলে কিন্তু তাদের বাঁচার হার এবং বৃদ্ধি আমরা ভালো পাব। সেক্ষেত্রে খাদ্যের পরিমাণ আমরা আলোচনা করলাম। এবারে খাদ্যের গুণগত মান দেখুন, খাদ্য প্রদান করতে হলে আমরা যেমন প্রত্যহ খাদ্য গ্রহণ করি, সুষম আহার যদি গ্রহণ করি তাহলে কিন্তু আমাদের স্বাভাবিক বৃদ্ধি ও সুস্থ থাকতে পারি। মাছের ক্ষেত্রেও কিন্তু মাছের উত্তম খাদ্য বা সুষম খাদ্য কিন্তু পুকুরের মধ্যেই প্রাকৃতিকভাবে পাওয়া যায়, যেটা জু প্লাঙ্কটন এবং ফাইটোপ্লাঙ্কটন। এই জু প্লাঙ্কটন এবং ফাইটোপ্লাঙ্কটন কিভাবে ইনক্রিজ করবেন সেটা আমি এর আগের ভিডিওতে আলোচনা করেছি, আই কার্ডে ভিডিও দিয়ে দিচ্ছি, সেটা আপনারা দেখে নেবেন। তবু প্রাকৃতিক খাদ্য পুকুরে ভরপুর রাখতে হয়, আপনাকে প্লাঙ্কটন ইনক্রিজ করতে হবে, জু প্লাঙ্কটন, ফাইটোপ্লাঙ্কটন, প্রাণীকণা, উদ্ভিদকণা। আর এটা একমাত্র সম্ভব হয় জুস প্রয়োগের মাধ্যমে। ইস্ট, গুড়, ময়দা এই সমস্ত দিয়ে যদি আপনারা জুস তৈরি করে পুকুরে প্রয়োগ করেন তাহলে কিন্তু পুকুরের মধ্যে প্রাকৃতিক খাদ্য হিসাবে তারা সুষম আহার গ্রহণ করতে পারে। এরপর এই সুষম আহারের মধ্যে যেটা সবথেকে বেশি ওদের প্রয়োজন হয় প্রোটিন, ফাইবার, ফ্যাট, ভিটামিন। এই প্রোটিন শর্ট হলে আপনারা অনেক সময় দেখেছেন যে মাছের মাথা মোটা হয়ে যায়, লেজ সরু হয়ে যায়। এই মাছের মাথাটা মোটা হয়ে যায় না, মাছ সে তার স্বাভাবিক গতিতে বৃদ্ধি হওয়াকালীন যে বৃদ্ধিটা পায় তারপরে প্রোটিন শর্টেজের জন্য তার স্বাস্থ্যের অবনতি ঘটে বা স্বাস্থ্যহানি হয়। ফলে মাথার যে স্কাল্প আছে সেটা তো আর সরু হতে পারে না, মাছের মাথা বাদে যে অংশগুলো আছে সেই অংশের মাসেলটা সরু হয়ে যায়, এটা প্রোটিনের অভাবে। আবার ভিটামিনের অভাবে মাছ কিন্তু কার্ভ হয়ে যায়, অর্থাৎ বেঁকে যায়, শিরদাঁড়া অনেক সময় বেঁকে যায়, সেটা ফসফরাস ও ভিটামিনের অভাবে। আবার ফ্যাট যদি কম হয় সেক্ষেত্রেও কিন্তু মাছ অসুস্থ হতে পারে। তাই গুণগত মানসম্পন্ন খাদ্যের জন্য মাছের কিন্তু প্রয়োজন হয় বিশেষ করে নিরামিষাশী মাছ আর আমিষাশী মাছ, দেখবেন অনেক মাছ আমিষভোজী, তারা মাংস ও গবাদি পশুর রক্ত এই সমস্ত খেতে পছন্দ করে, যেমন রূপচাঁদ, পাঙাশ, এরপর আপনার ভেটকি, এই সমস্ত মাছগুলো কিন্তু ওই প্রোটিনের প্রয়োজন বেশি হয়। সেক্ষেত্রে শুটকি মাছের ডাস্ট দিয়ে আপনি খাদ্য প্রস্তুত করলে পুকুরে যদি প্রদান করেন তাহলে কিন্তু এই সমস্যাটা আসে না, তাদের বৃদ্ধি স্বাভাবিক থাকে। আর কার্প জাতীয় মাছের ক্ষেত্রে আপনারা এই প্রোটিন, ভিটামিন এবং ফাইবারের যোগান দেওয়ার জন্য মার্কেটে তৈরি ফিড পাওয়া যাচ্ছে, সেগুলো আপনারা ব্যবহার করতে পারেন। আর পুকুরের মধ্যে জৈব খাদ্য বা প্রাকৃতিক খাদ্য বৃদ্ধির জন্য আপনারা সর্ষের খোলের সঙ্গে আটা ময়দা ভিজিয়ে রেখে সেটা যদি পরের দিন প্রয়োগ করেন, সেক্ষেত্রে কিন্তু প্রকৃতির বা ন্যাচারাল ফিড তারা পেয়ে যাচ্ছে। তাহলে বন্ধুরা, আজকের আমরা মূলত জেনে নিলাম কার্প কালচারের খাদ্য রেশিও, দিনে কতবার খাদ্য প্রয়োগ করব, কি পরিমাণ খাদ্য প্রয়োগ করব, গুণগত মানসম্পন্ন খাদ্য প্রয়োগ করতে গেলে আমাদের কি করতে হবে। এরপরের যে ভিডিও আসবে সেটা হচ্ছে মাসিক পরিচর্যা। মাছের খাদ্য প্রদানের সঙ্গে সঙ্গে অন্যান্য পরিচর্যাও করতে হয়। তাই মাছের গুণগত মানসম্পন্ন চারা আমরা স্টকিং করে মজুদ ঘনত্ব নির্দিষ্ট রেখে খাদ্য প্রদান করছি, তারপরেও মাছের অসুস্থতা যদি হয় সেক্ষেত্রে মাছ কিভাবে আপনারা এই ডিজিজ কন্ট্রোল করবেন, মাসিক পরিচর্যা আপনাদের অবশ্যই জানা দরকার। Thank you, all the best, with love, Asim.